বন্ধুরা, Technical Dj Gopal YouTube ও ফেসবুক চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। আমি চলে এলাম সেই নাড়াজোল আমডাংরাতে, যেখানে Dj Sarzen এসেছে। তো আমি চলে এসেছি ডিজে সার্জেনের, এই দেখো ডিজে সার্জেনের সেই গাড়ি। আর Dj Sarzen যেখানে আছে যেই হোটেলে, সেই হোটেলে আমি যাচ্ছি, কারণ ওখানে আমি কিছু ডিজে সার্জেনের সঙ্গে কিছু কথোপকথন চলছে। সেখানে আছে বড় বড় ইউটিউবাররা, যেমন হোটেলে ঢুকছি, তো হোটেলে দেখবো সেখানে কী অবস্থা হয়েছে। এই সেই হোটেল, তো যাওয়া যাক হোটেলের ভেতরে। এখানে সবাই আছে, TMS। এই একবার চলো।